তো আমাদের কাজটা হচ্ছে সাবলিমেশনের ওপর কাজ, বেসিক্যালি কাস্টমাইজ গিফটিং এর ওপর কাজটা আমাদের। Laser work, D T F work, basically printing, এরকম মাগ প্রিন্টিং যেগুলো হয় এই ওপর কিভাবে প্রিন্ট করছেন সেই ওপরে আমাদের কাজটা আছে। বাড়ি বসে একটা বিজনেস স্টার্টআপ করতে পারবেন, অবশ্যই অনেক কম বাজেটের মধ্যে। ম্যাজিক মাগ, আপনারা যখন গরম কিছু দেবেন তখন ভেতরের যে প্রিন্টটা থাকবে সেটা আপনার ভিজিবল হবে।
হুম, সেটা ফুটে উঠবে।
এরকম five in one combo machine থাকবে।
হুম,
মাগের দুটো এক্সটেনশন পাবেন যেখানে আপনারা মাগ প্রিন্ট করতে পারবেন, তার সাথে সাথে মাগ এক্সটেনশনে আপনারা সিপার বটলও ইকুয়ালি প্রিন্ট করতে পারবেন।
প্রিন্ট করতে পারবো মেশিন।
এছাড়া ক্যাপ এক্সটেনশন পাচ্ছেন আর প্লেটের এক্সটেনশন পাচ্ছেন। মানে কমপ্লিট একটা প্যাকেজ হয়ে যাচ্ছে যেখানে আপনারা আমার পেছনে রাখা প্রত্যেকটা আইটেম প্রিন্ট করতে পারবেন।
আচ্ছা। হুম হুম,
সুন্দরভাবে জিনিসটা প্রিন্ট হয়ে যাচ্ছে আর খুব কম সেকেন্ডসে প্রিন্ট হয়ে যায়। বেসিক্যালি এটা কোনো মেটালের ওপর যদি আপনারা কিছু প্রিন্ট করতে চাইছেন, ইজিলি এটা দিয়ে এই মেশিনটা থ্রু দিয়ে আপনারা প্রিন্ট করতে পারবেন।
যে যে কোনো মেটালের উপর।
একদমই দেখুন এখানে অনেকগুলো প্রিন্ট করা আছে, স্যাম্পল হিসেবে অনেকগুলো প্রিন্ট করা আছে।
এগুলো স্যাম্পেল আপনাদের। আচ্ছা, এর পাশাপাশি
সেম বটলেও আমরা দেখুন প্রিন্ট করেছি।
হুম
থালাতে যে ডিজাইনস গুলো হয় সেগুলো দেখুন কি অপূর্বভাবে প্রিন্ট করা আছে, এখানে নামও লেখা আছে।
হুম। সুপ্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। মোটিভেট বক্স থেকে আজকে আমাদের উপস্থাপনা থাকবে। এনাদের ভিডিও আমাদের চ্যানেলে অনেকেই রয়েছে। আজকে একটি নতুন মেশিন নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো, ফাইবার মার্কিং মেশিন। আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই মেশিনটা নিয়ে আজকে আমাদের বিভিন্ন রকম তথ্য তুলে ধরবো। আর এর পাশাপাশি যেগুলো রেগুলার মেশিন সেগুলো রয়েছে সাবলিমেশন মেশিন, তার সঙ্গে এখানে যা যা মেটেরিয়াল পাওয়া যায় যেগুলোকে নিয়ে আপনারা ভালো বিজনেস করতে পারবেন, ভালো লাভ করতে পারবেন। আর সমস্ত কিছু গাইড থাকবে, আমরা এই ভিডিওতেই আলোচনা করছি, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ম্যাডাম, আপনাদের কোম্পানির নাম আর অ্যাড্রেসটা বলুন।
নমস্কার। একদমই আপনারা এসেছেন আজকে মোটিভেট বক্সের কলকাতা ব্রাঞ্চে। আমার নাম হচ্ছে সৌমিলি। তো আমাদের টোটাল তিনটে ব্রাঞ্চেস আছে, দিল্লি, নয়ডা, কলকাতা। তো আজকে আপনারা উপস্থিত আছেন কলকাতা ব্রাঞ্চে। কলকাতা ব্রাঞ্চের যে অ্যাড্রেসটা আছে সেটা হচ্ছে sixty Vivekananda road, near Girish park. আপনারা যদি মেট্রো বায়া রুটে আসেন তাহলে আপনাদেরকে গিরিশ পার্ক নামতে হবে, ওখান থেকে two to three minutes walking distance. আর আপনারা যদি হাওড়া বায়া রুটে আসেন তাহলেও আপনাদেরকে গিরিশ পার্কে নামতে হবে, ওখান থেকে two to three minutes walking distance আছে।
নিয়ারেস্ট লোকেশন ডমিনোস পিজা বল।
একদম নিয়ারেস্ট লোকেশন হচ্ছে সিমলা ডমিনোস, বিবেকানন্দ রোডে সিমলা ডমিনোস আছে, তার পাশেই কর্ণাটকা ব্যাংকের ফার্স্ট ফ্লোরেই আমাদের অফিস আছে।
আচ্ছা, এই কোম্পানির তো ভিডিও আমাদের চ্যানেলে অনেকেই রয়েছে এবং সাবলিমেশন নিয়ে যেহেতু ব্যবসা, সেক্ষেত্রে কি বলতে চাইবেন?
অবশ্যই। হুম, নতুন দর্শকরা আছে তাদেরকে একটু বলে দিই আমাদের ব্যবসাটা কিসের ওপর, আমরা কি কাজ করি। তো আমাদের কাজটা হচ্ছে সাবলিমেশনের ওপর কাজ, বেসিক্যালি কাস্টমাইজ গিফটিং এর ওপর কাজটা আমাদের। Laser work, D T F work, basically printing, এরকম মাগ প্রিন্টিং যেগুলো হয় এই ওপর কিভাবে প্রিন্ট করছেন সেই ওপরে আমাদের কাজটা আছে। জন্য কিভাবে আপনারা বিজনেস স্টার্ট করবেন, তো সেটাই আপনাদেরকে বলতে আজকে আমরা এসেছি। এখানে কিছু মেশিনস দেখিয়ে দেবো, কিছু র মেটেরিয়ালসও দেখাবো, যেটার সাহায্যে আপনারা বাড়ি বসে একটা বিজনেস স্টার্ট আপ করতে পারবেন, অবশ্যই অনেক কম বাজেটের মধ্যে। কাস্টমাইজ গিফটিং এর উপর যে ব্যবসাটা, এটাতে কতগুলো ভ্যারাইটিস আছে চলুন ওটা দেখে নিই। এখানে দেখতেই পাচ্ছেন এতগুলো মাগস এর ভ্যারাইটিস রাখা আছে। তো এখানে বিভিন্ন ধরনের ভ্যারাইটিস অফ মাগ রয়েছে। এটা হচ্ছে বেসিক একটা মাগ, এর এটা হোয়াইট মাগের ওপর প্রিন্ট করা আছে, দেখতেই পাচ্ছেন।
হুম
এটার কস্ট হচ্ছে ফর্টি ফাইভ রুপিস, মাত্র প্রিন্টিং কস্ট মাত্র পাঁচ টাকা, আর এটার কস্ট ফর্টি ফাইভ রুপিস।
হুম
অনেক ভ্যারাইটিস অফ মাগ আছে, যেমন ইনার কালার মাগ, ভেতরটা কালার আছে, হ্যান্ডেলটা কালার আছে, এগুলোকে আমরা ইনার কালার মাগ বলে থাকি।
হুম হুম
ইনার কালার মাগের মধ্যেও পাঁচ থেকে ছটা কালার আপনারা ভ্যারাইটিস পেয়ে যাবেন।
ওকে।
এছাড়াও অনেক ভ্যারাইটিস আছে, দেখতে পাচ্ছেন heart heart handle mug, inner colour heart handle মাগও রয়েছে।
হুম
তো এখানেও আপনারা পাঁচ থেকে ছটা কালার অ্যাভেলেবেল ভ্যারাইটিস পেয়ে যাবেন।
আচ্ছা।
এরকম বিভিন্ন ধরনের মাগস অ্যাভেলেবেল আছে, যেমন দেখতেই পাচ্ছেন আজকাল মার্কেটে খুব চলে ম্যাজিক মাগ।
হুম
ম্যাজিক মাগের কি এটা আছে যে আপনারা যখন গরম কিছু দেবেন তখন ভেতরের যে প্রিন্টটা থাকবে সেটা আপনার ভিজিবল হবে, যখন ঠান্ডা হয়ে যাবে নর্মাল আবার ব্ল্যাকে চলে আসবে।
হুম সেটা ফুটে উঠবে।
তো এই ম্যাজিক মাগেরও অনেক ভ্যারাইটিস আছে। এটা যেমন sparkle heart handle magic mug, এরকম নর্মাল ম্যাজিক মাগও পেয়ে যাবেন। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিপার বটলস অ্যাভেলেবেল আছে, বিভিন্ন ধরনের সিপার বটলস আছে।
হুম
এইটা হচ্ছে বেসিক একটা সিপার বটল, সাড়ে সাতশো এম এল এর, হোয়াইট সিপার আমরা বলে থাকি।
হুম
এটা ছশো এম এল এর সিপারও আছে, এটা দুটো ভ্যারাইটিস আছে।
হুম
সেরকমই বাচ্চাদের সিপারসও আছে, পুশ বটল, এরকম বাচ্চাদের সিপারসও প্রিন্ট করা আছে এরকম ভাবে।
বাহ!
তো এরকম অনেক টেম্পারেচার সিপারও আছে। টেম্পারেচার সিপারে আপনারা এনগ্রেভিংও করতে পারেন, ফাইবার মার্কিংও করতে পারেন, বা আপনারা সাবলিমেশনেরও কাজ করতে পারেন এরকম টেম্পারেচার বটলে।
হুম
টেম্পারেচার বটলেরও আপনারা পাঁচ থেকে ছটা ভ্যারাইটিস পেয়ে যাবেন কালারের। পিঙ্ক হয়ে যাবে, রেড হয়ে যাবে, ব্ল্যাক হয়ে যাবে, ব্লু হয়ে যায়, এরকম অনেক ভ্যারাইটিস পেয়ে যাবেন। এছাড়া অনেক ভ্যারাইটিস অফ বটলস আছে, যেমন স্পোর্টস বটল।
হুম
স্পোর্টস বটলের ওপর দেখতেই পাচ্ছেন কি সুন্দর প্রিন্ট করা আছে।
হুম
তো এরকম varieties of mug, bottles, photo frame, sippers, এরকম অনেক কিছু পেয়ে যাবেন।
হুম
আর যারা দর্শকরা যারা বিজনেস স্টার্ট আপ করতে চাইছেন তারা মানে মিনিমাম একটা বাজেট দিয়ে আপনারা বিজনেস স্টার্ট আপ করতে পারবেন অবশ্যই।
হুম
আমাদের কাছে একটা five in one combo machine আছে, যেটার সাহায্যে আপনারা বিজনেস স্টার্ট আপ করতে পারবেন।
হুম
ফাইভ ইন ওয়ান কম্বো মেশিনে আমরা কি কি দিয়ে থাকি আপনাদেরকে, একটা বারো পনেরো বেড সাইজ থাকবে, সেখানে আপনারা যে কোনো ফ্ল্যাট আইটেম প্রিন্ট করতে পারবেন।
হুম
যে কোনো ফ্ল্যাট আইটেম বলতে গেলে এরকম গ্লাস ফ্রেমসও আপনারা ইজিলি প্রিন্ট করতে পারবেন। এছাড়া টি শার্টস তো অবশ্যই প্রিন্ট করতে পারবেন। আর একটা ইউনিক জিনিস আপনাদেরকে দেখাবো, যেটা হচ্ছে রক। এরকম রক ফ্রেমও আপনারা প্রিন্ট করতে পারবেন।
প্রিন্ট করতে পারবে।
এগুলো কতটা ইউনিক আছে দেখুন।
হুম বাহ।
এরকম অনেক ভ্যারাইটিস, অনেক শেপস আছে রকের মধ্যে, তারপরে মেটাল শিটস আছে, এরকম অনেক ভ্যারাইটিস অফ ফ্ল্যাট আইটেম আপনারা বেড সাইজটাতে প্রিন্ট করতে পারবেন।
ওকে।
আর একটা জিনিস বলে দিই আপনাদেরকে যে টি শার্টস, সব ধরনের টি শার্টসের সাবলিমেশন হয় না।
হুম।
Light colours, polyester, polycotton, dry fit, এই কাপড়ে আপনারা সাবলিমেশন প্রিন্ট করতে পারবেন। এছাড়া যদি আপনাদের কটন কাপড়ে বা ডার্ক কোনো কাপড়ে প্রিন্ট করতে হয়, তখন আপনাদেরকে প্রিন্ট করতে হবে ডিটিএফ এর সাহায্য নিয়ে, ডিটিএফ স্টিকারের সাহায্য নিয়ে তখন আপনাদেরকে প্রিন্ট করতে হবে।
হুম। ওকে।
এছাড়া যে মেশিনটার ব্যাপারে যেটা আমরা বলছিলাম, সেখানে আপনারা মাগের এক্সটেনশন পাচ্ছেন।
হুম।
মাগের দুটো এক্সটেনশন পাবেন, যেখানে আপনারা মাগ প্রিন্ট করতে পারবেন। তার সাথে সাথে মাগ এক্সটেনশনে আপনারা সিপার বটলও ইকুয়ালি প্রিন্ট করতে পারবেন একদমই।
প্রিন্ট করতে পারবো। মেশিন
এছাড়া ক্যাপ এক্সটেনশন পাচ্ছেন আর প্লেটের এক্সটেনশন পাচ্ছেন একদমই।
মেশিনটা যদি একটু দেখান আমাদের।
মেশিনটা হচ্ছে এই মেশিন, দেখতেই পাচ্ছেন এখানে এরকম five in one combo machine থাকবে।
হুম।
এটার সাথে আপনারা বারো পনেরো বেড সাইজ পাচ্ছেন, রোটেটেবল বারো পনেরো বেড সাইজ।
হুম।
এছাড়া আপনারা যেটা বললাম আপনাদেরকে আদার্স যা এক্সটেনশন আছে ওগুলো পেয়ে যাবেন। মানে কমপ্লিট একটা প্যাকেজ হয়ে যাচ্ছে, যেখানে আপনারা আমার পেছনে রাখা প্রত্যেকটা আইটেম প্রিন্ট করতে পারবেন।
আচ্ছা। হুম। হুম।
ফাইভ ইন ওয়ান মেশিনটা যেটা আপনাদেরকে আপনাদেরকে বললাম, সেটা হচ্ছে একটা বেসিক স্টার্ট করার জন্য একটা মেশিন। এছাড়া যারা খুব বাল্কে কাজ করে, যাদের খুব কাজ বাল্কে হয় আর তারা শুধু ফ্ল্যাট আইটেমের ওপরই কাজ করবেন, যেমন টি শার্টসের ওপরই শুধু কাজ করতে চাইছেন, তাদের জন্য বলে দিই এরকম অনেক বড় বড় সাইজের মেশিনস অ্যাভেলেবেল আছে। যেমন যার বেড সাইজটা হচ্ছে পনেরো পনেরো বা ষোলো চব্বিশ বা এর থেকেও বেশি বড়।
হুম।
এই মেশিনটার যেমন বেড সাইজ হচ্ছে ষোলো চব্বিশ। এটা হচ্ছে ফ্রি সাব ব্র্যান্ডের মেশিন, উইথ স্লাইডার আপনারা পেয়ে যাবেন এই মেশিনটা।
হুম। হুম। বাহ।
এরকমও অনেক ভ্যারাইটিস আপনারা পেয়ে যাবেন এই রেঞ্জের মধ্যে।
আচ্ছা।
দেখতেই পাচ্ছেন এটারই একটা ভ্যারাইটিস এখানে আছে মিন্ট গ্রিন কালারের, এটাও ষোলো চব্বিশ মেশিন, বাট এটাতে স্লাইডার নেই, এটা নর্মাল নর্মাল এটা আপনাদেরকে ইউজ করতে হবে।
আচ্ছা।
তো এরকম অনেক ভ্যারাইটিস অফ মেশিন আপনারা পেয়ে যাবেন।
ও।
এর ছাড়া আপনারা এখানে দেখতে পাচ্ছেন ব্যাচ প্রেস মেশিন আছে, যে ব্যাচ গুলো যে তৈরি করা হয় ম্যাগনেট ব্যাচ, তার জন্য ব্যাচ প্রেস মেশিন আছে।
হুম।
এখানে মিনি হিট প্রেস মেশিন আছে, যাদের ছোট জিনিস কিছু প্রিন্ট করতে হবে, মানে ছোট কলারে বা লোগো কিছু প্রিন্ট করতে হবে, তখন তারা এরকম মিনি হিট প্রেস মেশিনের সাহায্যে প্রিন্ট করতে পারবেন।
হুম। হুম। ওকে।
সেম এখানে গোল ম্যানুয়াল ব্যাচ প্রেস মেশিন আছে, তার দুটো ডাই কাটার হয়, যার সাহায্যে আমরা প্রিন্ট আউটটা কাট আউট করি।
হুম। হুম।
তো এখানে এটার মেশিনটাও অ্যাভেলেবেল আছে। যেটা সিপারের কথা বলছিলাম, সিপার আপনারা মাগ প্রেস মেশিনেও প্রিন্ট করতে পারেন।
হুম। হুম।
এছাড়া আপনারা আলাদা করে সিপার প্রেস মেশিনও পারচেস করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন একটা অটোমেটিক সিপার প্রেস মেশিন আছে, এটা fully automatic zipper press machine, আর এটা হচ্ছে ম্যানুয়ালি সিপার প্রেস মেশিন।
একদমই। আর এটা দেখুন, এখানে আরেকটা মেশিনসও অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ছয় বাই ছয় label press machine. Label press মেশিনেও আগেও বলে দিই আপনাদেরকে, কোনো ছোট কিছু প্রিন্ট করতে আপনারা যদি চান, যেমন লোগোতে হয়ে গেল বা কিছু কলারে হয়ে গেল, সেইটা এই মেশিনটার সাহায্যে আপনারা প্রিন্ট করতে পারবেন।
করতে পারবেন।
আলাদা করে যদি আপনাদের ক্যাপ্রেস মেশিনের রিকোয়ারমেন্ট থাকে, সেটাও আপনারা ফুলফিল করতে পারবেন। আলাদা করে অটোমেটিক ক্যাপ্রেস মেশিনও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কোনোটারই গ্যারান্টি ওয়ারেন্টি কিছু থাকে না। যদি কিছু জিনিস খারাপ হচ্ছে, আপনারা ভাবতেই পারেন যে এত দাম দিয়ে মেশিন পারচেস করব, তার গ্যারান্টি ওয়ারেন্টি কিছু থাকবে না।
হুম।
তো যদি কিছু খারাপ হচ্ছে মেশিনের, শুধুমাত্র এই সিলিকন প্যাডটা খারাপ হয়, যেটা কিনা রিপ্লেসেবল একদমই। এছাড়া আপনাদের এই যে কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন, ভোল্টেজ ইস্যুর জন্য, ভোল্টেজ কারণের জন্য এই কন্ট্রোলারটা খারাপ হতে পারে, ফ্লাকচুয়েশন ইস্যুর জন্য।
আর সেটা অ্যাভেলেবেল আপনাদের কাছে বা মার্কেটে অ্যাভেলেবেল?
অবভিয়াসলি একদমই আমাদের কাছে এ টু জেড আপনারা পেয়ে যাবেন। কোনো জিনিসের কন্ট্রোলার থেকে শুরু করে প্রত্যেকটা র মেটেরিয়ালস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ম্যাডাম, আমি একটা নতুন মেশিন দেখতে পাচ্ছি।
একদম, এটা হচ্ছে ফাইবার মার্কিং মেশিন, যেটার কথা আপনাদের বলছিলাম।
হুম
লেজার মেশিন হয়, আমরা ডিটিএফ এর কাজ করি, তো ওগুলোর সেট আপ তো অনেক বড়, বাট এটার যে সেট আপটা আছে এটা আপনারা একটা ঘরে বসে ইজিলি করতে পারবেন।
হুম। আচ্ছা, কি কি কাজ করা যাবে এতে?
একদমই, এটাতে বেসিক্যালি মার্কিং এর কাজ করতে পারবেন। এটা হচ্ছে ফাইবার মার্কিং মেশিন, এটার থার্টি ওয়াটের মেশিন আছে এটা।
হুম হুম
আর এটার কনজাম্পশন এর ফিচার্স কি আছে আপনারা স্ক্রিনে দিয়ে থাকা নাম্বারে যদি যোগাযোগ করবেন, আপনাদের সব কিছু ডিটেলস এই মেশিনের ব্যাপারে আমরা প্রোভাইড করে দেবো।
হুম।
তো এটাতে কি কি ফেসিলিটিস আছে দেখুন, এখানে সুন্দর দেখতেই পাচ্ছেন, এখানে মার্কিং হচ্ছে একটা, দেখুন কি সুন্দরভাবে মার্কিং হচ্ছে।
বাহ। হুম।
এটার সাথে পুরো সেট আপটা আপনারা পেয়ে যাবেন। আমি একদমই দেখিয়ে দিচ্ছি, এটা প্রিন্ট হয়ে যাক, আপনারা দেখে নিন, বলে দিচ্ছি।
কোন কোন প্রোডাক্টের উপরে করা যেতে পারে? আচ্ছা, বাহ।
সুন্দরভাবে জিনিসটা প্রিন্ট হয়ে যাচ্ছে আর খুব কম সেকেন্ডসে প্রিন্ট হয়ে যায়। যদি আপনাকে কোনো ব্র্যান্ডিং এর লোগো প্রিন্ট করতে হয় বা কিছু ছোটখাটো নাম আছে সেটাগুলো প্রিন্ট করতে হয়, উইদিন আ সেকেন্ডস এগুলো প্রিন্ট হয়ে যাবে।
ওকে।
দেখতেই পাচ্ছেন এখানে কি সুন্দরভাবে এটা প্রিন্ট হয়ে গেছে। বেসিক্যালি এটা কোনো মেটালের ওপর যদি আপনারা কিছু প্রিন্ট করতে চাইছেন, ইজিলি এটা দিয়ে এই মেশিনটা থ্রু দিয়ে আপনারা প্রিন্ট করতে পারবেন।
যে যে কোনো মেটালের উপর?
একদমই, দেখুন এখানে অনেকগুলো প্রিন্ট করা আছে, স্যাম্পল হিসেবে অনেকগুলো প্রিন্ট করা আছে।
এগুলো স্যাম্পেল আপনাদের। আচ্ছা, এর পাশাপাশি?
সেম বটলেও আমরা দেখুন প্রিন্ট করেছি।
হুম
আবার কাস্টমাইজ হয়, যেমন থালাতে, থালাতে যে ডিজাইনস গুলো হয় সেগুলো দেখুন কি অপূর্বভাবে প্রিন্ট করা আছে, এখানে নামও লেখা আছে।
হুম। বাহ।
সেম এইভাবে। তো এই মেশিনটার সাহায্যে আপনারা প্রিন্ট করতে পারবেন কোনো মেটালের ওপর একদমই।
হুম আর বিস্তারিত জানতে গেলে কন্ট্যাক্ট করলে সমস্ত কিছু।
তো একদমই এই মেশিনটার ব্যাপারে যদি আপনারা ডিটেলসে জানতে চান, যদি আপনাদের কিছু রিকোয়ারমেন্ট থাকে, তো স্ক্রিনে দিয়ে থাকা নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন। আপনাদের সবকিছু গাইডেন্স করে দেওয়া হবে, সবকিছু জানিয়ে দেওয়া হবে কি করে ইউজ করতে হয়, কি করে। আপনারা অবশ্যই অফিসে এসে ভিজিট করে দেখে যেতে পারেন মেশিনটার ব্যাপারে। আর যদি কিছু জানতে লাগে তো অবশ্যই স্ক্রিনে দিয়ে থাকা নাম্বারে কল করে নেবেন।
মোটামুটি এই বিজনেস স্টার্ট করতে গেলে কতটা ক্যাপিটাল লাগছে,
মিনিমাম একটা তিরিশ হাজার টাকা ক্যাপিটাল লাগবে। যদি ফাইভ ইন ওয়ান মেশিন পেয়ে যাবেন, একটা বেসিক প্রিন্টার পেয়ে যাবেন এপসনের L one thirty, four colour ink, paper, tape, একটা বেসিক র মেটেরিয়ালস সমেত একটা প্যাকেজ পেয়ে যাবেন বিজনেস স্টার্ট আপ করার জন্য।
তার মধ্যে কি কি থাকবে? আচ্ছা, মোটামুটি আপনাদের কাছে তাহলে র মেটেরিয়াল পাওয়া যাচ্ছে, মেশিন পাওয়া যাচ্ছে, বিজনেস গাইড পাওয়া যাচ্ছে, সমস্ত রকম সাপোর্টও পাওয়া যাচ্ছে।
সব কিছু, হুম, সব কিছু একদম after service each and every support আপনারা পেয়ে যাবেন।
ওকে,
আর আপনাদের আরেকটা কথা বলে দিচ্ছি, এই বিজনেসটা স্টার্ট করতে গেলে আপনাদের কোনো লাইসেন্স বা কিছু জিনিসের প্রয়োজন হয় না, শুধুমাত্র আপনাদেরকে এডিটিং ফটোশপটা জানতে হয়।
হুম আচ্ছা,
এডিটিং ফটোশপটা যদি আপনারা জানেন তাহলে এই বিজনেসটা স্টার্ট আপ করতে আপনাদের একদমই অসুবিধা হবে না।
ওকে। আপনার এই ভ্যালুয়েবল সময় আমাদের দেওয়ার জন্য SUMAN GUIDES ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই অশেষ ধন্যবাদ। আশা করি এই রিগার্ডিং এই রিলেটেড ইনফরমেশন আপনাদের অনেকটা শেয়ার করতে পারলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন SUMAN GUIDES. ধন্যবাদ।